প্রেম গভর্নমেন্ট আসুন স্বাগত জানাব সহযোগিতা করব সকল ভালো কাজে আমাদেরকে পাশে পাবেন আমাদের সন্তানেরা নিরলস ভাবে তারা কাজ করে যায় নিস্বার্থ ভাবে কাজ করে যায় গণমাধ্যম তাদেরকে প্রচার খুব একটা করতে চায় না ঠিক সালাম আছে সকল অ্যালার্জি গুলোর উপশম করেন কলেজ ইউনিভার্সিটির আমার সন্তানেরা যেভাবে তারা আন্দোলন করে ফেসিবাদের পতন ঘটিয়েছে প্রতিটি ক্ষেত্রে আমার মাত্রাসার সন্তানেরাও তোমাদের সাথে হাতে হাত রেখে বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যের একটি অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছে পথে আন্দোলন নত আমার সন্তানেরা যখন সংগ্রাম করেছে সংগ্রামের সময় বুকের রক্ত দিয়েছে নামাজের সময় হয়ে গেলে আল্লাহ আকবর আন্না সাধু আন্না মোহাম্মদ দিয়ে রাজপথে জমাদের সাথে নামাজ আদায় করে স্পষ্ট বার্তা তারা দিয়ে দিয়েছে আমরা আমরা সব সময় শান্তিপ্রিয় কিন্তু আমাদের ধর্মের ব্যাপারে আল্লাহ পয়গম্বরের ইজ্জতের ব্যাপারে আল্লাহর কোরআনের সম্মানের ব্যাপারে ইসলাম ধর্মের গৌরব মর্যাদা রক্ষার ব্যাপারে আমরা আকর্ষিত হবে না শান্তিপ্রিয় অনন্য দৃষ্টান্ত স্থাপন করে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে যাবেকে মুসলমান পরিচয় দিয়ে যদি এদেশের মানুষকে গেলাবার এদেশের মুসলিম হিসেবে তাদেরকে প্রতিষ্ঠা কাদিয়ানি অন্যান্য উপজাতি ভিন্ন ধর্মাবলম্বীদের নাগরিক ধর্মীয় সব ধরনের মৌলিক অধিকার সংবিধান প্রদত্ত সকল অধিকার নিশ্চিত করবার জন্য এদেশের আলেম সমাজ অগ্রণী ভূমিকা পালন করবে হেফাজতে ইসলামের পক্ষ থেকে সারা দেশের আলেম সমাজ ইমাম সমাজ মসজিদের লক্ষ কোটি মুসল্লিয়ান এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইদের প্রতি আমি আবারও দৃষ্টি আকর্ষণ করে উদাত্তা আহ্বান জানাই আপনারা আপনাদের চলমান ভূমিকা অব্যাহতভাবে পালন করে যাবেন সেই সঙ্গে বলতে চাই অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় নিরাপত্তা যেভাবে নিশ্চিত করতে হবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় নিরাপত্তা একইভাবে নিশ্চিত করতে হবে অন্যান্য সংখ্যালঘু ধর্মাবলম্বীরা যেমন তাদের ধর্ম পালনের নিরাপত্তা পাবে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্ম পালনের ক্ষেত্রে ছোলছাতরির আশ্রয় গ্রহণ করা হবে সেটা দেশের মানুষ বরদাস্ত করবে না কাজেই আমরা আবারও আমি এক কথাই আজকে বলছি কাদিয়ানিদের প্রসঙ্গ বিশেষভাবে বলছি উচ্ছেদ তাদেরকে উচ্ছেদ করা তাদেরকে কোনোভাবে ঘায়ল করা তাদের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করা তাদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে তাদের ব্যবসায়িক অধিকার ক্ষুণ্ণ করা এটা কোনোদিন আলেম ওলামা হেফাজতে ইসলাম ধর্মপ্রাণ মুসলমানদের কাম্য নয় আমরা শুধু একটাই দাবি তুলতে চাই কাদিয়ানিরা তাদের নিজস্ব ধর্মীয় পরিচয়ে তারা যে কোনো ধর্মীয় অধিকার ভোগ করতে পারবে কিন্তু তারা কাদিয়ানি হয়ে অমুসলিম হয়ে মুসলমানদের ধর্ম ইসলাম নাম ব্যবহার করবে মসজিদের নাম ব্যবহার করবে মুসলমানদের ধর্মীয় উপাসনা নয় মসজিদের নাম ব্যবহার করে মুসলমানদের ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করবে এদেশের মুসলমানরা মুখে আঙ্গুল দিয়ে চুষবে না দলমত বিশেষে সকল নিরাপরাধ মানুষের সব ধরনের নিরাপত্তা বিধানে আমাদের নেতাকর্মী দেশবাসীকে আমি দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য দত্ত আহ্বান জানাচ্ছি বিশেষভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের সকল মৌলিক অধিকার সংরক্ষণ করবার জন্য এদেশের আলেম সমাজকে আমরা প্রথম দিন থেকে আহ্বান জানিয়েছি হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে তাদের পাশে দাঁড়াবার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছি দেশবাসীকে আমরা ডাক দিয়েছি আমাদের ডাকে এদেশের মানুষ অভূতপূর্ব সাড়া দিয়েছে বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের আলেম সমাজ ইসলাম প্রিয় জনতার সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠার ক্ষেত্রে বর্তমান সময়ের ভূমিকা সারা পৃথিবী জুড়ে বিশ্ব মিডিয়ায় প্রশংসিত হয়েছে